আসসালামু আলাইকুম মোর দাদারা, বউরা, ফুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আশা করতে আছি আপনারা যে যেখানে আছেন অন্য দিনগুলোর মতো আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। মুই আপনাকে সকলের দেয় মোর পরিবারের সকলের লইয়া আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়া পড়ছি মুই নতুন আরও একটা ব্লগ লইয়া। আশা করতে আছি আপনার গোদারে ব্লগটা ভালো লাগবে। তাই প্রথমে কিন্তু দেখতে পাইতেছেন যে মোর পোলার সাইকেলের পিছনে বিশাল এক কাডাল বান্ধা। এই কাডাল লইয়া আজগো যামু মোর বাপের হোর বাড়ি, মানে মোর নানা বাড়ি। যদিও এই ভিডিওগুলো আসলে গরমের সিজনে, মানে যেকালে আম কাঁঠাল হইতে সেই সিজনে, তাই মুই ব্যস্ততার কারণে আর আলিশামির কারণে আমেগুলোকে শেয়ার করতে পারি নাই। এখন আইয়ে পড়ছি মুই সেই পুরান দিনের কথা লইয়া। তাই যাই হোক, মোর বলায় সাইকেল চালানোর আগেই কিন্তু আর পানির তৃষ্ণা লাগিয়ে গেছে। আর মোর আব্বা এদিকে পিছনে বিশাল এক মগু গাছের কাঁঠাল হইয়ে বানতে লইছে। আগেই মোর পোলার দ্বারা কাঁঠালটা পাঠাই দিয়েছে। এরপর আবার এইদিকে আবার মিষ্টি মুষ্টি যেদূর জানলে এই আবার মোরা পরে নিছি। তো মোর পোলায় আর মুই যেই আগে কাঁঠালটা দিয়েছি, যেহেতু পাহা কাঁঠাল, সেই জন্য মোর নানা বাড়ি আগে যাই মুই আর মোর পোলায় যাই দিয়েছি। তাই মুই মোবাইল নেই নেই অনেক বেশি রোদ্দুর আনলে সেই জন্য মুই ভিডিও হরতারি নি যে মোর পোলায় চালাই এককাল মোর নানা বাড়ি পর্যন্ত গেছে। তাই সেইপর মুই আর মোর পোলায় বাড়ি আইয়া আবার রেডিমেডি হইলাম, নাইয়ে ধুইয়া নাইয়ে ধুইয়ে রেডি হইয়া সেইপর এই যে দেখেন মোর পোলায় আবার সাইকেল লই যাইতে আসলে। তাই এই মুই কিন্তু কোনো ভালো জামা কাপড় পরি নেই, বাড়িতে বই যেরকমের জামা কাপড় পরি, যেহেতু অনেক বেশি গরম আনলে সেই জন্য মুই ভালো কোনো হেরমের গর্জিয়াস জামা কাপড় পিন্দি নেই। আর বিশেষ কথা হইলে মোর নানা বাড়ি মগো বাড়িতে গুন্দে মাত্র পাঁচ ছয় মিনিট লাগে যাইতে, সেই জন্য ভালো জামা কাপড় পিন্দে আর হরমুখী। এবার এদিকে মোর পোলায় যাইতে আছে, আর সেইকালে কিন্তু মোগো রাস্তাটা কেবল নতুন হইছে, মানে যেদিন নতুন হইছে আর কি, সেইয়ের পরের দিনই আর মোগো নানা বাড়ি দাওয়াত আনলে, সেই জন্য মোর পোলায় নতুন নতুন রাস্তায় সাইকেল চালাইবে। এদিকে মুই আর মোর মামাতো বোনে আটতে আসলাম। এই হইলে যেই মোর মামাতো বোন। তাই মোর মামাতো বোন কিন্তু মোর পোলারে বেমালা ভালোবাসে, কারণ মোর পোলা একমাত্র ভাগনা, মানে মোর নানা বাড়িতে মুই বড় আর মোর পোলা হইলে যাইয়া হের মধ্যে আর কি সবার বড় একমাত্র ভাগ্না কন আর নাতি কন, মানে যার নাতি হেও নাতির দিকে ও প্রথম আর ভাগ্নে ভাগ্নের দিকে ও প্রথম, মানে মোর মামাতো ভাই বোন হইলে সবাই মোর ছোটো আর মুই হইলাম যাই সবার মধ্যে বুড়া, বুঝছেন। তাই এই যে দেখেন রাস্তা কিন্তু অর্ধেক হইছে আর অর্ধেক কিন্তু হয় নাই। এদিকে মোরা সবাই মিলে লাইট টেটে যাইতে আসলাম, আর অনেক বেশি রোদ্দুর আনলে। এদিকে মোর বাপে আবার মোর পোলা লই যাইতে আছে, আর মোর মায় আবার হেন্নে কাপড় পিনছে, কাপড় পিনতে তো হের আডা চলা হইতে আছে না, মানে মোর মায় কাপড় পিনতে আটতে পারে না। আর যেহেতু সেই সময় কোরবানির সিজন আনলে, এইখানে কিন্তু মোগো বাড়িতে মানে মোর নানা বাড়িতে সকলটি আইয়ে পড়ছে। আর আইয়ে কিন্তু মোর মামির একটা বড় শখ পূরণ হয়েছে, মানে মোর মামির বড় একটা আশা আনলে যে হে ঘর ধরবে বাড়িতে, সেই জন্য হে এই হেই উচিলে আর কি মোগো সবাইরে দাওয়াত দিয়েছে। তো এদিকে ঘরের ওই যে কি কয়, মানে মুগো দেশে বরিশালেরা কয় হুত, তাই হেয়ে করতে আসলে মানে মাপজোপ করতে আসলে, তাই সেই খুশিতে কিন্তু সবাই মিষ্টিমুখ করানো হয়েছে। আর মোরা যারা আসলাম আর কি, তাই হ্যাঁ কিন্তু ঘরে সবাই দাওয়াত আসলে। আর এরপরে এই যে বিকালবেলা কিন্তু ঘরের যে মাপঝোপ লইতে আসলে, এই সময় কিন্তু মোগো সবাই মিষ্টি খাওয়াইতে আসলে। তাই এইদিকে কিন্তু মোর মামি বেমালা খুশি, এটা স্বাভাবিক, খুশি হওয়াটাই স্বাভাবিক, কারণ একটা মাইয়ের প্রথম স্বপ্নই হইলে যে এই ঘর গুডে না, নিজের একটা সংসারের কিন্তু সবারই শখ আছে।
যাই হোক, এদিকে কিন্তু সর্বপ্রথম যে কোপ মানে দেশে এটা কিন্তু মোর নানুর হাতায় দেওয়া হয়েছে। এরপরে কিন্তু এক এক করে সবাই দেশে। আর এই যে দেখেন এই সময় কিন্তু সবাই অনেক বেশি মনটা খুশি আসলে। আর মুই বইয়ে বইয়ে ভিডিও করতে আসলাম। এরপরে দিলে যাইয়ে মোর মার চাচাই, উনি কিন্তু আবার মেম্বার বুঝছেন। তা যাই হোক, এরম করে এক এক করে সবাই দিতে আসলে। আর এই এই হইলে যাই মোর মামির ভাইরা, এবার ওই হইলে যাই মোর মামু, মানে মোর বড় মামু আর কি। তাই এবারে মোর বাপে মায় মোর পোলায় সবাই এক এক করে দিতে আসলে। মোর মামি কইতে আসলে, কয় তুমি ওকে দাও, মুই কই না মোর দেওয়া লাগবে না, মোর পোলায় দিলেই হইবে। এবারে এই যে দেখেন মোর আব্বু দিতে আসলে, এরপর মোর মামু আবার কি জানি করে দিলে মোর বাপেরে। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই অনেক বেশি আনন্দ করতে আসলাম। এরপরে আবার দেবে যাইয়ে মোর মামু মামির বাপে আর কি। তো হেরা সবাই মিলে দিতে আসলে। এই যে গোলাপি থ্রি পিস পেন্দা যে মহিলারা দেখতে আসেন, ইনি কিন্তু মোর মামি, মোর বড় মামি বুঝছেন। তাই এই মামি আর মুই আর মোর খালাই, এরা যে মোরা যে তিনজন যে মামি বাগনি খালা এ কেউ কইবে না বুঝছেন। মানে বুঝাই জানি মোরা তিনজন বান্ধবী। মানে মুই ছোটকাল হইতে মোর মামি মোর খালা এগো সবার লগে অনেক বেশি ফিরি, আর এগো লগে মোর একটা অন্য রকমের ভালোবাসার সম্পর্ক। তা যাই হোক, এখন তো মানে কী কমু, পরিস্থিতির কারণে যে যার মতো দূরে আছি, কিন্তু মোগোর মধ্যে কিন্তু ভালোবাসার টান এখনও এই আগের মতোই রয়েছে। আর মোর খালাই এই সময় দূরে আসলে, মানে ও ঢাকাতে আছে, তা ইনশাল্লাহ হয়তো আবার সামনে দেখা হইবে। তো এদিকে দেখেন মোর পোলায় কিন্তু মাটি কাটতে আছে। মোর পোলায় তো খুব মজা পাইতে আছে। আর মোর পোলার একটা ভাগ্য, মানে ও গরমের সিজনে কোনো কোনো জামা কাপড় গায়ে দিতে পারে না, মানে ওরা অনেক বেশি ঘামাই লেগে মুই যাইয়ে ওর জামা কাপড় পাল্টাই দিছি। তা বাড়িতে সবাই একলগে হইলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা যাই হোক, এরপরে মোরা বাড়িতে আই পড়ছে। আর মোর মামাতো বোনের বহুত দিনের স্বপ্ন আসলে যে মোর বিয়ের শাড়িটা ও পরবে আর বউ সাজবে। তা মোর বিয়ের শাড়িটা অনেক বেশি ভারী হওয়ার কারণে মুই ওরে পরাইতে পারিনি। এরপরে মোর ঘরে আর একটা শাড়ি আসলে সেইটা পরাইয়ে মুই আর একটু বউ সাজাইলাম। তা অবশ্যই কিন্তু মাশাল্লাহ কইবেন মোর মামাতো বোনের দেখা। এই পর্যন্ত যারা যারা মোর লগে আসলেন আপনাকে সকলেরই জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটা সময় আর একটা ব্লগ লাগিয়ে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।